আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে ইট বোঝাই ট্রাকের চাকা ফেটে বিপত্তি, অল্পের জন্য প্রাণে বাঁচল একই পরিবারের তিন সদস্য। ঘটনাস্থলে পুলিশ। বৃহস্পতিবার রাতে জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনের সামনে জামতলা থেকে জয়নগরগামী একটি ইট বোঝাই ট্রাকের সামনের চাকা ফেটে গেলে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা একটি যাত্রী বোঝাই অটোকে সজোরে ধাক্কা মেরে শিবনাথ শাস্ত্রী সদনের গেটের সামনে আছড়ে পড়ে। এই ঘটনায় অটো চালক এবং এক যাত্রী গুরুতর জখম হন। তাদেরকে সাথে সাথে স্থানীয় স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমে ভর্তি করা হয়। আহতদের পরিবার সূত্রে জানা যায়, কুলতলি থানার অন্তর্গত 2 নম্বর গড়ানকাঠি এলাকার বাসিন্দা পেশায় অটো চালক প্রবোধ মণ্ডল তার স্ত্রী মমতা মণ্ডল ও মেয়ে সুচিত্রা হালদারকে নিয়ে জয়নগরের ডাক্তার দেখাতে এসেছিলেন। তিনি যখন মেয়ে এবং স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরছিলেন, ঠিক তখনই ওই ট্রাকটির চাকা ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের অটোতে সজোরে ধাক্কা মারে। ঘটনায় সংজ্ঞাহীন অবস্থায় প্রবোধ মণ্ডল এবং তার মেয়ে সুচিত্রা হালদারকে ভর্তি করা হয় স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিং হোমে।
তো আমরা ডাক্তার দেখে আমার মেয়ে আর আমরা দু লোকে যাচ্ছিলাম, যেতে যেতে আর ওখানে গাড়িটা এক সাইডে দাঁড় করে ফেলে আর ওষুধটা কিনেছি। তা টাকাটা কম ছিল তো বলে ও বাবা বলে টাকা ওষুধগুলো সব নিয়ে নে বলে আমরা ওরকম কথা বলছি, ও গাড়ি দাঁড় করায়নি, দাঁড় করানো আছে। আর কথা বলতে গিয়ে হঠাৎ ওইটাতে ওই লরিটা এসে মাত্র ওই গাড়িটা বাস্ট হয়ে এসে মাত্র ধাক্কা মেরেছে।
আপনাদের অটোয় ধাক্কা মেরেছে? আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছিলেন?
ওই 2 নম্বর গনঘাটি থেকে, কুলতলি থানার কাছে। ওখান থেকে আসার পরে তারপরে আমার মেয়ে নিয়ে ডাক্তার দেখাতে এসেছি। আমার মেয়ের বাড়ি ওই মথুরাপুর।
কী নাম আপনার?
আমার নাম মমতা মণ্ডল।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিং হোমের কর্ণধার ডাক্তার হরিসাধন নস্কর এ বিষয়ে Jabor Khaborকে বলেন,
কয়েকজন মানুষ তারা একজন অচৈতন্য অবস্থায় একজনকে নিয়ে নার্সিংয়ের মধ্যে নিয়ে আসে এবং এমার্জেন্সিতে রেখে দেখা গেল তার একটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ইট বোঝাই লরির সামনের চাকা বাস্ট করে একটা অটোতে ধাক্কা মারে এবং সেই অটোর ড্রাইভার যারা তার মেয়ে এবং সে ইনজিওর্ড হয়েছে এবং তাকে অচৈতন্য অবস্থায় নার্সিংহোমে আনে। আমরা তাকে আইসিইউতে রেখে তার চিকিৎসা করছি, এখনও তার জ্ঞান ফেরেনি। যে তার মেয়েটাও অসুস্থ, কিন্তু সে কথাবার্তা বলতে পারছে। তো যে ধরনের দুর্ঘটনা ঘটেছে সেটা আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, গাড়ির মধ্যে ছিলাম তো, আমি, আমার বাবা আর মা ছিলাম।
হ্যাঁ,
থাকার পর গাড়ি অ্যাকচুয়ালি টায়ার বাস্ট করেছে, করে এসে ধাক্কা মেরেছে পুরো গাড়ির গায়ে।
আপনারা ছিটকে পড়েছেন সব?
পুরো গাড়ির পুরো রড ছিল না, বাবা তো পুরো একদম তো পুরো লেগে পুরো মাথা ফাথা
আপনার নাম কি?
সুচিত্রা হালদার।
খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত ট্রাক ও অটোটিকে আটক করে। পাশাপাশি ট্রাকের ড্রাইভারকে আটক করে জানার চেষ্টা করছে কিভাবে এই দুর্ঘটনা ঘটল। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।